আজকে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে রান্না করে নিতেছিলাম। এখানে আলু ভাজি করতেছি আর অন্যদিকে ভাত বসাই দিছিলাম। আজকে সকাল সকাল উঠেই ভাত তরকারি রান্না করে ফেলতেছি। আজকে শরীরটা ভালো লাগতেছিল না, যার জন্য ভাবলাম যে সকালেই রান্নাটা করে ফেলি, সারাদিন একটু বিশ্রাম করতে পারবো এই জন্য। তো এখানে আবার একটু নুডলসও রান্না করে নিছিলাম, আর এদিকে কারেন্টের চুলায় ভাতটাও বসাই দিছি। এরপর রান্না শেষ হওয়ার পরে হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে নিছিলাম। আর আজকে বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তো এখানে আমি বারান্দায় অনেকক্ষণ বসেছিলাম। আসলে ওয়েদার ভালো থাকলে হবে কি, শরীরটা একটু ভালো লাগতেছিল না, তো এখানে অনেকক্ষণ বসেছিলাম যাতে দেখি যে মনটা একটু ভালো লাগে বা শরীরটা একটু ভালো লাগে। আসলে বুঝতে পারি না কেন জানি মাঝে মাঝে এরকমের হয়, মানে কোনো কারণ ছাড়াই মন এত খারাপ লাগে আর সাথে সাথে শরীরটাও অনেক খারাপ লাগে। তো যাই হোক, এরপরে আবার বিকেলবেলা হচ্ছে রাতের জন্য রান্না করতে চলে আসলাম। যতই শরীর খারাপ থাক, মন খারাপ থাক, রান্না তো করতেই হবে, বাসার সবাইকে রান্না করে তো খাওয়াতেই হবে। আপনার শরীর আর মন খারাপ দিয়ে বাকিদের কিছুই আসবে যাবে না, তাদের রান্না ঠিক সময় মতো করেই দিতে হবে। আর না করতে পারলেই তখন বলবে যে বাসার কাজ করে না, কাজে ফাঁকি দেয়, এই সেই আরও কত কথা। তো যাই হোক, শ্বশুর বাড়ি বলে কথা, কাজ না করলে তো কথা শুনতেই হবে। তো যাই হোক, আর কথা না বাড়াই। এখানে হচ্ছে পেঁপে ভাজি করছিলাম আর মাছ ভুনা করে নিতেছিলাম। এই মাছটার নাম কি আপনারা জানেন? যদি জানেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি জানি যেটা, সেটা হচ্ছে সুরমা মাছ। তো সুরমা মাছটা এখানে ভুনা করে নিছি আর এদিকে একটু পেঁপে ভাজি করে নিছি। এই পেঁপে ভাজিটা আমাদের বাসার সবাই পছন্দ করে, যার জন্য বাসায় পেঁপে আনলে এরকমেরই ভাজি করি। এরপর হচ্ছে সন্ধ্যার সময় আবার একটু নাস্তা বানাইতেছিলাম। এখানে যে আলু তারপরে আটা দিয়ে একটা নাস্তা বানাইছি। আর এই সব নাস্তা কিন্তু আমি ইউটিউব দেখে তারপরে বানাই। আর আজকে এই নাস্তাটা বানাইতে যাইয়া বড় একটা কেলেঙ্কারি হয়ে গেছে। দেখেন, যখন বানাইছি তখন সব কিছু ঠিকঠাকই ছিল। পরে আমি আর কি সবগুলো বানাই নিছিলাম। এরপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিছি। মানে ভিডিওর ভিতরে বলছিল যে চুলার জালটা লোতে রেখে তারপরে এগুলো দিয়ে 10 মিনিটের মতো আর কি এটা শেপটা ঠিক রাখতে হবে। তো আমি সেইটাই করছিলাম। এরপরে যখন 10 মিনিট পরে চুলার জালটা বাড়াই দিছি, তখন কেমন জানি এটার যে রাউন্ড শেপগুলো না খুলে খুলে গেছে আর ভিতর থেকে আলুগুলো একদম পুড়ে গেছে। তো এরপর আবার চুলা কমাইয়ে দিয়ে কোনোভাবে এটাকে ভেজে নিছিলাম। ভিতরের আলুগুলো একদমই পুইরা গেছিল, কিন্তু খাইতে মানে মোটামুটি ভালোই লাগছিল, মানে খাওয়া গেছে, একবারে যে নষ্ট হয়েছে সেইটা কিন্তু না। আর কি এত কষ্ট করে যে বানাইছি ওইটা আর কি ব্যর্থ হয় নাই, মানে মোটামুটি খাওয়া গেছে এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।